আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়া থেকে যাওয়া মাছ ধরা নৌকা থেকে 305 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির কোস্টগার্ড। যে তারা এই 305 জন শরণার্থী লিবিয়ার বেঙ্গাজি তবরুক উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল গত 4 দিন আগে, 4 থেকে 5 দিন আগে লিবিয়ার তবরুক উপকূল থেকে ছেড়ে যাওয়ার পরে গতকাল ইতালির কোস্টগার্ড তারা এই শরণার্থী উদ্ধার করছে। এখন ইউরোপীয় সংস্থা জানাইছে যে এই বোটটায় 305 জন শরণার্থী ছিল, কিন্তু ইতালির কোস্টগার্ড তারা এই শরণার্থী উদ্ধার করে তারা বলতেছে যে 186 জন শরণার্থী ছিল। এখন ইউরোপীয় সংস্থা জানাইছে যে এই বোটটায় 300 প্লাস শরণার্থী ছিল, কিন্তু ইতালির কোস্টগার্ড বলে তারা 186 জন শরণার্থী ছিল। এটা নিয়ে এটা সবাই একটা টেনশন ভোগ করতেছে যে আর শরণার্থীগুলো গেল কোথায়। আর এই বোটটা লিবিয়ার বেঙ্গাজি তবরুক এলাকা থেকে ছেড়ে যাওয়া হয়েছিল। এই বোটটায় বাংলাদেশি, পাকিস্তানি, পরে হলো আফ্রিকান, মিশরীয় জাতীয়তার শরণার্থী ছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 3টি নৌকা থেকে 157 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে, যে তাদেরকে উদ্ধার করে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। 157 জন শরণার্থীর ভিতর বাংলাদেশি, পাকিস্তানি অনেক জাতীয়তার শরণার্থী ছিল, জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা 38 জন শরণার্থী বর্তমানে এখন ইতালির জলসীমায় বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে গত 3 দিন আগে লিবিয়ার উপকূলে ছেড়ে যাওয়ার পরে তাদের ইঞ্জিনে কাজ করা বন্ধ করে দিয়েছে। তারা এখন বর্তমানে ইতালির জলসীমায় বিপদ আছে, তারা সিসিলিয়া উপকূলে বিপদে আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। ইউরোপীয় সংস্থা তারা চেষ্টা করতেছে এই শরণার্থী উদ্ধার করে তারা একটা ভালো একটা স্থানে নেওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাস্ট লাইফ সাপোর্টার তারা গত 26 তারিখে ভূমধ্য সাগর থেকে তারা 47 জন শরণার্থী উদ্ধার করছিল। এই 47 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্য সাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। আর এই 47 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা জানালো।
আপনাদের সবার উদ্দেশ্যে বলি যে অনেকের ভাই ব্রাদার রিসিভ হওয়ার পরে অনেকে আপনার টেনশন করেন যে তারা বাসায় ফোন দেয় না, কি হয়েছে। এটা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার রিসিভ হয়ে থাকে যে তারা দু একদিন আগে রিসিভ হয়েছে, তারা বাসায় ফোন দেয় না, তাহলে আপনারা কেউ টেনশন করবেন না যে তারা রিসিভ হওয়ার পরে দু একদিন সময় লাগে বাসায় ফোন দিতে, যে তারা রিসিভ হওয়ার পরে তারা সাগরে থাকে, পরে উপকূলে গেলে পরে অনেকে ফোন দিতে পারে। এটা আপনারা কেউ টেনশন করবেন না। যদি রিসিভ হয়ে থাকে তারা দু একদিন পরে বাসায় ফোন দেবে আশা করা যায়। আজকে আপনাদের জন্য একটা নিখোঁজের আপডেট নিয়ে এলাম। আপনারা স্ক্রিন যে ভাইটি দেখতেছেন না, সেই ভাই হলো মে মাসের 27 তারিখে লিবিয়ার ত্রিপোলি থেকে গেম দেওয়া হয়েছিল। মে মাসের 27 তারিখে লিবিয়ার ত্রিপোলিতে গেম দেওয়ার পরে সেই ভাই বর্তমানে নিখোঁজ আছে। যে সেই বাইরে যে গেম দিয়েছিল তারা বলে যে লিবিয়ার জেলে আছে, কিন্তু তার পরিবার এ ভাইয়ের কোনো খোঁজ পায় নাই, এখনো পাইতেছে না। তার জন্য আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যারা লিবিয়ার জেল থেকে বাইরে এসেছেন, মাফিয়ার ক্যাম্প থেকে বাইরে এসেছেন, যে জায়গা থেকে বাইরে এসেছেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনারা এই বাইকে যদি চিনে থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন যদি কোনো জায়গায় দেখে থাকেন এই বাইকটাকে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।